এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Didarul alam, আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। কারণ কি আমার এই ভিডিওর মাঝে অনেকে কমেন্ট করতেছে, ভাই মালদ্বীপে কি কি কোম্পানি আছে, কি কি কোম্পানির নাম জানতে চাইছেন। তো আজকে আমি আপনাদের সাথে মালদ্বীপের কোম্পানির নাম এবং কি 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 কোম্পানি আছে, কত টাকা বেতন দেয় সেটা আপনাদের সাথে উপস্থাপনা করবো বা আপনাদেরকে বলার চেষ্টা করবো। তো আমার এক ভাই আছে, অনেক পুরান লোক, সে অবস্থা সবকিছু জানে। তো তার সাথে আমি কথা বলবো এবং শেয়ার করবো, আপনারা শুনতে পারেন এবং কি আপনাদের কমেন্টে বা মতামত জানাবেন। তো ঠিক আছে, আমার ভাইয়ের সাথে ইয়ে করি, তো আপনাদেরকে আমি দেখাতেছি। হ্যালো কামাল ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে তো আপনার সাথে অনেকদিন পর দেখা হয়েছে, কারণ কি আমরা অনেক কাজ করি, এখানে সময় দিতে পারি না বা আমার চ্যানেলে ভিডিও আপডেট দিতে পারি না। তো আজকে নতুন করে আসছি, আপনার কাছে জানতে চাইছি, আমার এই চ্যানেলে অনেক দর্শক ভাই আছে জানতে চাইছে মালদ্বীপে কতটা কোম্পানি আছে নাম বলার জন্য। তো আপনি একটু আমার দর্শক ভাইয়ের জন্য নামগুলো একটু উপস্থাপনা করেন।
মালদ্বীপ তো ভাই অনেক কোম্পানি আছে, বর্তমানে সরকারি কোম্পানি আছে চারটি।
হুম,
চারটে কোম্পানির মধ্যে নাম বলতাম নাকি?
হ্যাঁ বলেন, সমস্যা নেই।
মানে সরকারি কোম্পানির মধ্যে যেটা বলুদিয়া কোম্পানি, যেটা বলে বলুদিয়া, এগুলোর নাম হলো সিটি কর্পোরেশন।
হুম হুম হুম
একটা আছে মেনকু, একটা হলো ফার্স্ট মিনিস্টার, একটা হলো মিউনিসিপ্যালিটি, একটা হলো মানে চারটে কোম্পানি আছে মেন সরকারি কোম্পানি।
কোম্পানির বলবো যে কোম্পানির গুলা কত টাকা বেতন দেয়। আচ্ছা, মাল মালদ্বীপের কোম্পানির আপনি যতগুলো কোম্পানির নাম বললেন, কোম্পানির বেতন গুলো কত একটু আমাদের দর্শক ভাইদেরকে বলুন।
মানে যেগুলা আমার যেগুলা সিটি কর্পোরেশন, এগুলার বেতন রুপি হইলে বেতন হলে এগুলার আট হাজার টিয়া, আট হাজার টিয়া।
আট হাজার টাকা,
আর ডলার হইলে বেতন চারশো ডলার।
চারশো ডলার। আচ্ছা ঠিক আছে, আপনার তো ডলারটা বললেন চারশো টাকা, চারশো ডলার, কিন্তু এটা তো কমতে আরে বা বেশি উঠতে পারে নাকি?
না না, মানে সব জায়গায় বেতন কম বেশ বাড়ে, আমি গ্যারান্টি দিই না, মানে এগুলা থাকবেই, মানে বেতন তো কোম্পানির মধ্যে অধিকাংশ বাড়ে,
হ্যাঁ ভাই আপনি হুম বাড়ে, ঠিক আছে, আমরা বলে দিলাম যে বাড়ে, কিন্তু
কিন্তু অনেক কোম্পানি আছে বাড়েও না, এইভাবে তাই এটা তো বলা যায় না।
কোম্পানি অনুযায়ী, কিছু কোম্পানি মালিক অনুযায়ী দিয়েছে বেতন বাড়ে কমে। ভাই আপনারা আসলে যে দালাল বাড়বে কোম্পানি বাড়ো কমো বা বেতনটা অবশ্যই আপনার বাছাই করে আসবেন। কারণ কি আমি অনেক ভাই যাচ্ছি বা মালদ্বীপ বিষয়ে আপনারা নিতে পারবেন না। ভাই আমরা এসব নিয়ে আলোচনা না করি বা নিয়ে বা এসব কাজ করি না, খালি আপনাদেরকে একটা ভালো ধারণা দিতে পারি যেন আপনারা আমার ভিডিও দেখে উৎসাহ হতে পারেন, সেই জন্য আপনাদেরকে আমি দেখানো। তো কয়েকটা নাম বললেন।
সিটি কর্পোরেশনের বেতন হলো আট হাজার, এরপরে মেনকুর বেতন হলো সাত হাজার, এরপরে হাউস মাস্টারের বেতন হলো সাড়ে ছয় হাজার, এরপরে মিউনিসিপ্যালিটির বেতন হলো তোমার সাড়ে পাঁচ হাজার।
হুম, বেতন, হুম,
মানে ডিভাইস আছে, বেতন কম বেশ আছে।
এরকম টাকা বেতন। তো ঠিক আছে ভাই, বেতন গুলো এত কম আছে, আট হাজার চার হাজার, এটা হলো এই দেশি টাকা। বাংলাদেশি টাকা ধরেন কত,
বাংলাদেশি টাকা তো আইনের আট হাজার টাকা হলে বাংলাদেশে বর্তমান তো ভালোই, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ।
পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা হয়। কিন্তু পঞ্চাশ হাজার ভাই আমি বলতেছি পঞ্চাশ হাজার টাকা, এখান থেকে আরো কম
মানে এগুলো গ্যারেন্টি না, মানে টাকা বাড়বো এবং কমতো না।
দিন দিন তো বাড়ে, অবশ্যই কমে না, বেশিরভাগ কমে না, একটু বাড়ে, কিন্তু হালকা একটু কমতে পারে। তো তবে সেটা আপনারা যাচাই করে আসবেন।
না, বর্তমান মালদ্বীপ, বর্তমান মালদ্বীপ তোমার পঁয়ত্রিশের নিচে কোনো বেতন নেই।
ভাই আমার ভিডিও দেখে আপনারা অন্ধের মতো বিশ্বাস করবেন না, কারণ কি আপনারা অন্ধ বিশ্বাস বিশ্বাস করে প্রতারিত হবেন না, কারণ কি আপনারাও যাচাই করবেন। হম,
বর্তমানে বাংলার পঁয়ত্রিশের নিচে মালদ্বীপ কোনো বেতন নেই, যে কোনো কোম্পানি
পঁয়ত্রিশ হাজার টাকার নিচে কোনো বেতন নাই আমার ভাই বলতেছে। যাক, আমার ভাই যেটা জানে সেটা বলতেছে, তবে আমি জানি এর থেকে কমও আছে, জানি এটা আপনি অবশ্যই যে জানেন ফ্রি ভিসা থাকলেন কোন কাজ পাইতেছেন না, ওই সময় বিশ হাজার টাকা দিয়ে আপনার মাসে কাজ করতেছেন, এই করতে দিয়েছে আপনি আরো কমও পাইতে পারেন, বেশিও পাইতে পারেন।
না। বাইরের জন্য মালদ্বীপ দিয়ে ভালো, খারাপ না।
আমার ভাই বলছে
না, যারা আসে মানে কোম্পানি ভিসা, ফ্রি ভিসা আসে লাভ নেই, কোম্পানি ভিসা হলে বেটার, ভালো।
হুম তো আর দিয়ে ঠিক আছে, অনেক ভাই অনেক কোম্পানি জানতে চাইছেন, কোম্পানির নাম জানতে চাইছেন, আপনাদের সাথে আমি কোম্পানির নামটা বললাম এবং কি আমার ভাই তো বলছে অবশ্যই কোন কোম্পানি কত টাকা বেতন দেয়।
আর রিসোর্ট হইলে মানে বেতন বেশি কম আছে, রিসোর্ট হইলে যারা পারমেন্ট আছে এরা বেতন বেশি।
আর আর রিসিটে কম বা ফার্মেট হলে আপনারা অবশ্যই বুঝেন, যারা ফার্মেট আছে এগো বেতন বেশি, যারা ফার্মেট নেই তাকে বেতন কম। তো ঠিক আছে আপনাদের সাথে হ্যাঁ আর
আর রিসোর্ট বুঝে কাজ, রিসোর্ট বুঝে, রিসোর্টের মধ্যে কাজ কোনো রিসোর্টের মধ্যে কাজ হলো হাট, কোনো আমাদের মানে কাজের কিছু কম
কম এটা ভাই বিদেশে অনেক কষ্ট, এটা অবশ্যই আপনারা বুঝেন, কাম হার্ড আছে কষ্ট আছে, এটা আপনার ভাগ্যের উপরে নির্ভর করে। তো ঠিক আছে আপনাদেরকে বললাম কোম্পানি অনেক ভাই জানতেছে মালদ্বীপে কি কি কোম্পানি আছে, কোম্পানির বেতনটা কত সেটা আপনাদের সাথে উপস্থাপনা করলাম। আর ভাই আপনার সাথে অনেক কথা বললাম, কথা হ্যাঁ
না। বাইরে একটা মানুষ আইলে কষ্ট করলে তো ভালো লাগে। তুমি তো বিদেশ আসো, তাহলে বাইরে আইলে মানুষ তোমার মূল্যায়ন করবো। আসো, যারা বিদেশ আইতেছো মানে ছোট যারা বাইন আছে আনো, সমস্যা নেই।
হুম হুম আচ্ছা ঠিক তো ঠিক আছে ভাই, আপনাদেরকে সাথে আমি উপস্থাপনা করলাম। আর যদি কোনো কথাতে কোনো ভুল ত্রুটি থাকে, আমাদের দোনো ভাইয়ের মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা চোখে দেখবেন। আর আপনাদের মতামত অবশ্যই আপনারা ভিডিও কমেন্টে করে যাবেন, আর আমি আপনাদেরকে কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কর্নারে আছে লাইক করে রাখবেন, আর কর্নারে সাবস্ক্রাইব আছে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং কি আপনাদের মতামত জানাবেন। নতুন একটা ভিডিও আমি চাইলে যেন আপনাদের সামনে চলে যায়, সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের সামনে চলে যাবে। এই বলে আমি শেষ করতেছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।